এটা হচ্ছে গাজীপুর শিমুলতলী বাণিজ্য মেলা। তো চলুন পুরো মেলাটা ঘুরে দেখা যাক। আমরা একে একে অনেকগুলো স্টল ঘুরে ঘুরে দেখব। আমরা ইতিমধ্যে একটা দোকানে আসছি, দেখতেই পাচ্ছেন ঘর সাজানো কত সুন্দর পণ্য, এবং আরো দেখতে পাচ্ছেন কিছু গিফট সামগ্রী এবং বাচ্চাদের খেলাধুলা করার নানান রকম জিনিস, এবং আরো পাবেন আপনার নিত্য প্রয়োজনীয় পণ্য। এবং মেলা ঘুরতে ঘুরতে সামনে পড়লো বাংলাদেশ সেনাবাহিনী নিয়ন্ত্রিত কিছু পণ্য, যেগুলো একই কালারের এবং দেখতে অন্যরকম। এবং আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি মেয়েদের সাজুগুজু করা থেকে শুরু করে ঘর সাজানো এবং মেয়েদের নিত্য প্রয়োজনীয় কিছু পণ্য দোকানগুলোতে। শুধু মেয়েদের গুলোই দেখবো কেন, চলুন ছেলেদের গুলো দেখে আসি। তো আমরা ইতিমধ্যে চলে আসছি একটা দোকানে, যেখানে দেখতে পাচ্ছেন ছেলেদের ক্যাপ থেকে শুরু করে চশমা এবং বেল্ট এবং আরো অনেক কিছু এখানে পেয়ে যাবেন। মানি ব্যাগ থেকে শুরু করে আরো অনেক কিছুই এখানে পেয়ে যাবেন, যেগুলো সবই ছেলেদের। তো এবার চলুন আমরা এমন একটি দোকানে যাই যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমরা আছি কুটির শিল্প মেলায়, আর কুটির শিল্প মানে হচ্ছে হাতের কারসাজি। আর এখানে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে হাতের কাজ। দেখেন কত অসাধারণ, দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। কিন্তু এখনই মাথা নষ্ট করা যাবে না, খেলা তো এখনো শুরু হয় নাই। আমাদের শৈশব যাদের গ্রামে কেটেছে তারা অবশ্যই আমরা দেখে থাকবো যে আমরা ছোট ছোট মাটির পুতুল বা খেলনা দিয়ে আমরা খেলাধুলা করেছি। তো তেমনই একটা দোকান আমার চোখে পড়লো, যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন কত সুন্দর ফল, কত সুন্দর খাবার, কত সুন্দর কলস, ছোট ছোট পাত্র, যেগুলো দেখলে মাথা নষ্ট হওয়ার মতো। এত সুন্দর সুন্দর এত কিছু দেখার পর আমার মনে হচ্ছে আমি এটা চোখে একটু ঝাপসা দেখতেছি। তাই চলে আসছি একটা চশমার দোকানে, আমি এখান থেকে একটা চশমা নেব, কারণ আরো অনেক কিছু দেখতে হবে। তো এখনই চোখে ঝাপসা দেখলে হবে না, তাই একটা চশমা নিব। আর তাই বড় একটা চশমার দোকানে আসছি, এখান থেকে একটি চশমা নিব, কারণ মেলার বাকি ঘোরাঘুরি তো এখনো বাকি আছে, সবকিছু তো দেখতে হবে। তো অবশেষে চশমা কিনে বেরিয়ে পড়লাম বাকি সবকিছু দেখার জন্য। তো চলে এসেছি বিনোদন জোনে। এখানে হচ্ছে বাচ্চাদের খেলাধুলা করার একটা জায়গা। তো এখানে হচ্ছে বাচ্চারা নৌকা চালাচ্ছে, আর তারই পাশে রয়েছে ছোট ছোট বাচ্চাদের উপর থেকে নামার একটি, এখানে আর একটি বিনোদনের জায়গা, যেখানে হচ্ছে বাচ্চারা আনন্দ বিনোদন ভালো একটা সময় উপভোগ করে। তো বাচ্চাদের খেলাধুলা তো দেখলাম, এবার চলুন ড্রাগনের খেলাধুলা দেখি। তো দেখতে পাচ্ছেন রেল লাইন, ড্রাগন রেল।
এতক্ষণ তো বাচ্চাদের নৌকা দেখলেন, এবার দেখতে পাচ্ছেন বড়দের নৌকা। আর এই নৌকা পানিতে চলে না, এটি হাওয়ায় দোল খায়। তো এখানে আরো কিছু বিনোদনের জায়গা আছে, দেখতে পাচ্ছেন নৌকা থেকে চরকা, আরো বড় বড় অনেক কিছু এখানে দেখতে পাচ্ছেন। এখানে ভালো একটা বিনোদনের জায়গা আছে এই সাইডেও। এই সাইডে দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর একটা জিনিস, যেটা আসলে দূর থেকে অনেক সুন্দর লাগে, কিন্তু এটার উপর এটা যারা চড়ে তারা হচ্ছে এটার ফিলটা বুঝতে পারে কতটা ভয়ঙ্কর। এটাই অবশ্যই আমার সাজেশন থাকবে, এইটাই যারা উঠবেন তারা অবশ্যই সাহসীরা উঠবেন। এই দেখতে পাচ্ছেন একটি টাওয়ার, এটি দূর থেকে অনেক সুন্দর লাগে, যদিও এই লাইট জ্বলা অবস্থায় রাতে অনেক সুন্দর লাগে এটি দেখতে। তো আমরা অনেক ঘোরাঘুরি তো করলাম, এবার চলুন পাখির চোখে দেখে আসি মেলার পরিবেশটা কত সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন উপর থেকে পাখির চোখে কতটা সুন্দর ঝিকমিক আলো, অনেক কালার বাতি, অনেক তো ঘোরাঘুরি হলো। তো এবার চলুন এই মেলায় কিভাবে আসবেন এর গুগল ম্যাপ সহ সকল ডিটেলস আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে দেখতে পারেন।